আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জনি মৃধা চলে এসেছি আজকে ইপিজেড গেটে। আর ইপিজেড গেটে এসে স্ট্রিট ফুডের দোকান তনু আপুর দোকান, এবং এই তনু আপুর দোকানে এসে আমি আশ্চর্য হয়ে গেছি। এখানে যে পরিমাণ মানে টক, ঝাল, মিষ্টি, নাগা, জিরা, দই, মানে স্ট্রিট ফুড কোনো কিছুর কমতি নাই বন্ধুরা। আর ঠিক এইখানে অল্প রেটে, আমার এখানে অল্প রেটে এখানে রেট দেওয়া আছে, পানিপুরি, দই ফুচকা প্লেট, চিকেন ফুচকা সবই আছে মোটামুটি একদম কম রেটে। আর একদম ইপিজেডের পাশে হওয়ায় আমার বিশ্বাস এখানে মানে দোকানটা খুব ভালো চলবে। আর তোমাদের সবাইকে আমন্ত্রণ জনি অন the ওয়ের এবং জনি মৃধার যে সকল বন্ধু বান্ধব আছে সকল জানাচ্ছি এই ইপিজেড গেটে তনু আপুর দোকানে। আমি এখন তোমাদেরকে তনু আপুর দোকানে কি কি বিক্রি হয় টোটাল ডিটেলসটা বলবো। বলছিলাম এই তনু আপুর দোকানে পানিপুরি ছয় টাকা, দুই দই ফুচকা প্লেট সত্তর টাকা, চিকেন ফুচকা প্লেট আশি টাকা, রাজকাচুরি নব্বই টাকা, চুই ঝালের হালিম ষাট টাকা, চিকেন স্যুপ ষাট টাকা, লুচি অন্তন দশ বিশ টাকা, চিকেন বিশ টাকা, কোন চিকেন একশো টাকা।
আসসালামু আলাইকুম। আম, আমাদের আজকে আসলে তনুর দোকান ছোট্ট একটা আমাদের প্রচেষ্টা, যেটা আজকে আর কি ওপেনিং হচ্ছে। তো আমাদের এখানে যেটা আছে যে হালিম, আর এটার সাথে অন্থন। তা হালিম আমরা এটা হচ্ছে পার বাটি আশি টাকা করে রাখতেছি, আর অন্থন হচ্ছে পার পিস টোয়েন্টি টাকা, বিশ টাকা করে, বিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, তিরিশ টাকা পিস। আচ্ছা বিশ টাকা, মানে অন্থন পার পিস বিশ টাকা করে বিক্রি করেন।
হ্যাঁ জি।
আর আপনার এখানে আর কি কি পাওয়া যাচ্ছে আপু?
আমাদের এখানে হচ্ছে পানিপুরি থাকতেছে ছয় রকমের টক দিয়ে, এই তো সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পানিপুরি থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের হচ্ছে চিকেন, চিকেন আছে, কোন চিকেন একশো টাকা করে।
একশো টাকা করে।
আহ, আমাদের এই দোকানটা আসলে ইপিজেটের গেটের একদম সামনেই, ইপিজেড গেটের থেকে দেখা যাচ্ছে। এখানে আপনারা আসবেন সবাই। এখানে আমরা একটু নতুন নতুন রকমের জিনিস করার চেষ্টা করেছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই সেই তনু আপুর দোকান। আর এই তনু আপুর দোকানটা একদম স্ট্রিট ফুড।
সো বন্ধুরা, তনু আপুর এই স্ট্রিট ফুডের দোকানের ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা এখানে এসে একবার হলেও টেস্ট করতে পারো। আর আমার বিশ্বাস তার এই দোকানের খাবারগুলি অনেক টেস্টি এবং তোমাদের কাছেও ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো শহরে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও তোমাদের মাঝে চলে আসবো। আমি জনি মৃধা, আসসালামু আলাইকুম।